সামনের যে ড্রাইভার ভাইটা আছে অনেক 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 অ্যাক্টিভ alhamdulillah। এই যে দেখেন সিগন্যাল দিচ্ছে, মানে কখন আমি ক্রস করতে পারবো কখন পারবো না, প্রত্যেকটা স্যার পজিটিভলি অ্যান্সার দিয়ে দিচ্ছে। আসলে প্রত্যেকটা ড্রাইভার যদি এরকম অ্যাক্টিভ হয় তাহলে সবচেয়ে রাস্তার দুর্ঘটনা এই সতর্কতার কারণে থমকে যায় alhamdulillah। মানে সবসময়ের জন্য চেষ্টা করতেছে, সেটা বাইক ছোট হোক বা বড় হোক তাদেরকে সিগন্যাল দেওয়া, মানে আপনি যান কি যায় না বা আপনি ইন্ডিকেটার ফলো করেন। alhamdulillah ভালো লাগলো যে তার ব্রেইনের পাশাপাশি তার হাত এবং তার বডি ল্যাঙ্গুয়েজটা টোটালি ভিতর বাইরে কাজ করতেছে alhamdulillah। আমাদের সকলেরই উচিত আর সতর্কতার সাথে সবসময়ের জন্য নিজে সেফ থাকার চেষ্টা করা এবং অপরকেও হেল্প করা সেফ থাকার জন্য, যাতে আল্লাহ তাআলা আমাদের সুস্থ শরীরের অবস্থানটাই ঠিক রাখে alhamdulillah। আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করেন, আমিন।